এখন ভাল লাগে না কোনো কিছু, কবে যামু জাপান, জাপান যামু সুশি খামু, মনে বড় আশা। জাপান যাইতে হইলে নাকি শিখতে হইব ভাষা। আমার হইল যত জ্বালা, কিছুই পারি না, কিছু না পারিলে সেজেই বলে জাপান সাইওনারা। এইচএসসি পাস কইরা স্বপ্নের দিকে চাইয়া পজিশনে গিয়া এনপে ভর্তি হইলাম। একাডেমিক পড়াগুলা গাটি বাইন্দা থইলাম। এখন ঘুমের থেকে সকাল, এখন ঘুমের থেকে 6টায় উঠে রোদে পুইরা বিচিত ভিজে বাপি ভাইয়ের কাছে গিয়ে হাতে করে নিলাম। হিরাগানা শেষ কইরা কাতাকানা নিলাম। হিরাগানা কাতাকানা মাথা আমার ফানা ফানা কাঞ্জি। ওরে মামা, আমার হইল যত জ্বালা, কিছুই বুঝি না। বাপি ভাই বলে কিছু না পারিলে জাপান সাইওনারা। নতুন নতুন পড়ালেখা, নতুন নতুন বই, আড্ডাবাজি ছাইরা দিছি, বন্ধুগুলা কই? জেএলপিটি হলো 100 মার্কের শিখেন, সেন্সেই বলে না পারিলে বারে বারে লিখেন, এত লিখার পরেও কিছুই পারি না। সেন্সেই বলে না পারিলে জাপান সাইওনারা। পড়ালেখা এত কঠিন, মেজাজ মুজাজ গরম, লেখাপড়া না পারিলে সেন্সেই দেয় চরম। কোন রকম ফাইনাল দিয়ে এনপি পাস কইরা সার্টিফিকেট হাতে নিয়ে আবেগে যাই মইরা। আজাদ সেন্সেই বলে এত খুশি হইয়া লাভ নাই, জাপান যাইতে হইলে এনপি ছাড়া গতি নাই। আমার হইলো যত জ্বালা, কিছুই বুঝি না, সেন্সেই বলে না পারিলে জাপান সাইওনারা।